দীর্ঘ সতেরো বছর যেই দিনটির জন্য আমরা অপেক্ষায় ছিলাম সারা বাংলাদেশ অপেক্ষায় ছিল বাংলাদেশের জনগণ অপেক্ষায় ছিল সেই দিনটি আজ সেটি একটি ঐতিহাসিক দিন আজকেই আমাদের নেতা প্রিয় তারেক রহমান তিনি যাবেন বাংলাদেশে এই হিত্রিম হিতর টার্মিনাল ফোর থেকে সুতরাং এই দিনটি আমাদের জন্য একটি ঐতিহাসিক দিন এবং বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন এবং আজকের এই দিনটি প্রমাণ করছে যে তারেক রহমানের কাছ থেকে বাংলাদেশ দূরে থাকলেও তারেক রহমানের কাছে বাংলাদেশ কখনই দূরে ছিল না বাংলাদেশের ছেলে বাংলাদেশে ফিরে যাচ্ছেন মায়ের কাছে ফিরে যাচ্ছেন এটি হচ্ছে অনেক একটা আনন্দের বিষয় দেশবাহী সহ ওয়ার্ল্ডের বাংলা ভাষাভাষী যারা আছেন সবার প্রতি আকুল আবেদন আপনারা মন থেকে দোয়া করবেন আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে ফ্লাই করব রাত বাংলাদেশ টাইম রাত বারোটা পনেরো মিনিটে এখান থেকে ফ্লাই করব ইনশাল্লাহ আগামীকাল সকাল এগারোটা ফিফটি ফাইভে ডাকাতে অবতরণ করবে সবার কাছে দোয়া চাচ্ছি আপনারা দোয়া করবেন যেন আল্লাহতালা শহীদ সালামতে ওনাকে ডাকাতে যে বিমানটি নিয়ে যাচ্ছে বিমানটি অবতরণ করতে পারে এই জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি কত সময় থাকবে সিলেটে অ্যাবাউট ফাইভ মিনিট টু ওয়ান আওয়ার এইখান না ফ্লাইটে না উনি নামবেন না ফ্লাইটে ফ্লাইটেই থাকবেন এগারোটা ফিফটি ফাইভ সফর সঙ্গে ওনার ফ্যামিলি মেম্বাররা আছেন আর তার সাথে সাথে যে যুক্তরাজ্যের বিএনপি নেতাকর্মীরাও আছেন এবং ফ্লাইটে যারা আছেন সবাই হচ্ছে ওনার সফর সঙ্গে উনি কোনো বিআইপি কোনো কিছু নাই যে না ওনার লাগেজগুলো নর্মালভাবে যাচ্ছে সব সব কিছু নর্মাল উনি বাড়ার সাথে বাইরে হয়েছেন নর্মাল যেভাবে গাড়ি চালিয়ে আসেন এরকমই আসতেছেন উনি আপনারা এত কষ্ট করে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আজকে যাবেন ওটা আগামীকাল বাংলাদেশে পৌঁছাবেন আপনারা ওনার জন্য দোয়া করবেন বিশেষ করে উনি যাতে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারেন আমরা এই দোয়া কামনা করি আজকে সত্যিকার এটা ঐতিহাসিক দিন যেহেতু আমাদের প্রিয় নেতা দীর্ঘ সতেরো বছর এই দেশে ছিলেন আপনারা জানে উনি কেন ছিলেন উনি ছিলেন বিগত সরকারের নির্যাতন নিপীড়নের কারণে আমরা উনি আগামীকাল যাবেন বাংলাদেশের মানুষ ওনার জন্য অতির অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আমরা সবার কাছে আবারও বিশেষ করে প্রবাসের সবার কাছে আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি উনার জন্য দোয়া করবেন যাতে উনি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করতে পারেন আপনাদের সবাইকে ধন্যবাদ